আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, কোরবানির পশু জবাই করে বিনিময়ে নেয়া দেয়া, কোরবানির পশু কিংবা সাধারণ পশু জবাই করে বিনিময় দেয়া এবং নেয়া দুটোই জায়েজ আছে। তবে মনে রাখতে হবে, কোরবানির পশুর ক্ষেত্রে জবাইকারীকে এই পশুর গোশত চামড়া হতে পারিশ্রমিক দেয়া যাবে না, নিজের ব্যক্তিগত টাকা থেকে দিতে হবে। আজকে তো আলহামদুলিল্লাহ আমরা এক এক গরু ক্রয় করি 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, কিন্তু জবাইয়ের ক্ষেত্রে যখন হুজুরদেরকে আমরা হাদিয়া দিই, তখন 500, 1000 টাকাও বের হয় না। আমাদের মন মানসিকতাকে পরিবর্তন করা দরকার। যেহেতু গরু এত টাকা দিয়ে কিনতে পারি, আমরা ইমাম মুয়াজ্জিনদেরকেও মূল্যায়ন করতে শিখি। আল্লাহ তাআলা আমাদেরকে শিখার তৌফিক দিন, সকলে বলি আমিন।